আব্বা টাকা দাও।
টাকা নিয়ে কি করবি তুই?
ওই পাড়াতে পিকনিকই যাচ্ছে, আমিও যাবো।
টাকা পয়সা নেই, টাকা পয়সা দিতে পারবো না এখন।
টাকা তাহলে তুমি দুয়া না, পিকনিকে আমি যাবোই। হেই, তুই দেখছি গেম খেলা ঠাপাচ্ছিস, কি হয়েছে শুনেছিস কিছু?
কি হয়েছে?
ওই পাড়াতে পিকনিকই যাচ্ছে, তা তুই কি যাবি না নাকি?
তুই কটা তো করলি কি? আমি যাবো না মানে আমি একশো বার যাবো।
যাবি তা টাকা দে।
টাকা তো নেই।
টাকা তো নেই, তা বাল করে যাবি? আমার কাছেও তো টাকা পয়সা নেই, আমার বাপের কাছেও টাকা চালাম, টাকা পয়সা নেই, কি করবো ভেবে পাচ্ছি না। আচ্ছা বন্ধু চ দেখি কোনো লাইন কাট করা যায় কি। বন্ধু দাঁড়া, উপায়টা পাইছি বলো।
কি উপায়?
ওই পাড়ায় না মাহফিল, ওই উপলক্ষে বলো মনে কর বাড়িতে বাড়িতে বলো টাকা পয়সা চাল টাইল তুললি, ওই টাকা মনে কর নিয়ে আমরা দুজন বলো পিকনিক যেতে পারবো বলো।
বন্ধু তুই ঠিক কথা বলেছিস।
সব বন্ধু তাহলে এবার লোকের বাড়ি বাড়ি যাই।
Five hours later.
চাচা বাড়ি আছেন নাকি?
কি ডা খোকা, তা তোমরা কি জন্য আইসাও?
ওই পাড়ায় মাহফিল হবে তাই করা চাইল দাও।
কোন পাড়ায়?
ওই স্কুল পাড়া।
মাটি পুকুর।
বিল কি দিয়ে দেখায় নাকি?
আরে ভাই না, ওই হলো জিরন গাছায় মাহফিল, ওখানে মানে পুরুষদের প্যান্ডেল, আর এই মাটি পুকুর ওখানে হলো মহিলাদের প্যান্ডেল।
ও বুঝাই বলবা তো।
তাহলে কিছু চাল টাল দাও।
চাল ডাল তো নেই, তা এ নাও।
এই বন্ধু ওই বাড়িতে বাড়ি হয়েছে, ওই বাড়ি যাও, নাহলে না লস হয়ে যাবে।
চাচা কটা চাল টাল দাও।
কিসের জন্য চাল তুলছাও তোমরা?
চাচা ওই অসহায় মানুষের জন্যই চাল টাইল তুলছি, তা কিছু একটা দান দান কর আমাদের।
হ্যাঁ, তোমরা ভালো কাজই করছাও।
দাও কিছু চাল।
ও, আমার কাছে তো চাইল নেই, তো দুশো টাকা দিয়েছি, দুশো টাকাই নাও।
ভালোই তো হইলো বন্ধু, পিকনিকের টাকাটা তো হইলো।
হ্যাঁ ঠিক কথাই বলেছিস, চাল টাইল হলি আবার মনে কর ওই হলো বাজার যাচ্ছে তো বেচতেই তো, তা ভালো হলো। তা তুই যা, সন্ধ্যেবেলা তোর সাথে দেখা করবানি, যা বাড়িতে তাহলে।